শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা সবাই খুব ভালো আছি। Minati lifestyle আর একটি ব্লগের সঙ্গে সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আমার এই ব্লগটা ছিল বৈশাখ মাসের, তো এখন জ্যৈষ্ঠ মাস, আমার তেমন একটা কিছু মনে নেই, তবুও যাই হোক আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। আজকে হচ্ছে সাতাশ তারিখ, আর এখন বাজছে হচ্ছে পাঁচটা আঠাশ বাজে। আর হ্যাঁ, এটা কিন্তু জ্যৈষ্ঠ মাস পড়ে গেছে। তো দেখো বন্ধুরা, আমার রজনীগন্ধা গাছে কুড়ি বেরিয়েছে। আর আজকে ভয়েস দিচ্ছি যেহেতু এখন তো ফুলও ফুটে গেছে। আর প্রায় এক মাস হতে এলো আমি কোনো ইউটিউবে ভিডিও দিচ্ছি না, আর দিতে ভালো লাগে না, কারণ ভিডিওতে ভিউ নেই সেই জন্য। আর দেখো প্রচণ্ড লঙ্কা, মানে কি বলবো, প্রচণ্ড রৌদ্রতে লঙ্কা গাছের নিচে জল দেওয়ার সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়। দেখো আমাদের ফুল গাছে প্রচণ্ড ফুল হয়েছে, সাদা ফুল। আর লিচু গাছে লিচুও ধরেছে। আমি যখন লিচুর ফুল বেরিয়েছিল তখন আমি ক্যামেরা করিনি, আর ক্যামেরা করতে ইচ্ছে করে না। তো দেখো কাঁচা লিচু এখনও পাকেনি, তবে এতদিনে লিচু পেকে গেছে, সেটার একটা ভিডিও দেবো। আর ওই যে বাগানে আমার ছেলে, আমার শাশুড়ি বসে রয়েছে। প্রচণ্ড রোদ গরম, সেই জন্য আমাদের বাগানে খুব সুন্দর হাওয়া দেয়, ঠান্ডা, আর সেই জন্য ওইখানে ওরা বসে রয়েছেন। আর আমি এদিকে ক্যামেরা করছিলাম, গাছে কাঁঠাল ধরেছে, ওদিকে কাঠি কচু তুলে রেখেছে আমার শাশুড়ি। এখানে দেখো নয়নতারা ফুল ফুটেছে, টগর ফুল গাছে কড়ি বেরিয়েছে, আমার নতুন সাদা জবা গাছে সাদা জবার কুড়ি বেরিয়েছে। তো এখন আপাতত বেশ কয়েকটা ফুল হয়েও গেছে। আর আমাদের পাঁচটা লিচু গাছেই লিচু এসছে। আর একটা লিচু গাছ ছিল, শুনেছিলাম শাশুড়ি বলছিল ওই পাশের বাড়ির গরুর জন্য নাকি সেই গাছটা মারা গেছে। আম আমও হয়েছে আমাদের দেখো, তারপরে কলাও হয়েছিল, সেটা ক্যামেরা করেছে কিনা জানি না। আর তো মোটামুটি টুকটাক এবার সব কিছু ফল ভালো এসছে। আর কাঁচা আমের আচার বেশি আমার ভালো লাগে কাঁচা আম মাখার থেকে। আর দেখো আমাদের পুকুরের জল সব শুকিয়ে গেছে, আর মাছগুলো না কাকে খেয়ে যাচ্ছে, বকে খেয়ে যাচ্ছে। আর দেখো মাঠে ধানও পেকে গেছে। তো দেখো তারপর হচ্ছে আমি স্কুলে গিয়েছিলাম আমার ছেলের ক্লাস টেস্ট পরীক্ষার খাতা দেখতে। তো সেই খাতার ভিডিও বা স্কুলের ভিডিও আর করিনি, আর অনেকেই দেখেছো আমার ছেলের স্কুল। তবে যাই হোক, এটা কিন্তু আমার বাবার বাড়ির সবজি ক্ষেত, বা ওইখান আমার ছেলের স্কুলের কাছ থেকে বাবার বাড়ি মানে খুবই কাছে। তো সেখানে গিয়েছিলাম। আর আমি যেদিন গিয়েছি তার আগের দিন সবজি তুলে বিক্রি করা হয়ে গেছে, তো যেটুকু যা ছিল সেটাই শেয়ার করেছি। এটা কিন্তু আমার বাবারই জমি, আর সবজি করেছে।
তো আমিও সবজি এনেছিলাম, সেইটার পরে ক্যামেরা করা হয়নি, কিন্তু তোলা হয়ে গেছে। বাড়ি নিয়ে আসবো তখন রেডি করছিলাম বলে ওইখানে ক্যামেরাতে দেখালাম। এনেছিলাম একটা লাউ, ডাঁটা, বরবটি, সিম আর ঝিঙে। তবে লাউটা ওখানে আমি দেখাতে পারিনি, কারণ মা আমাদের পুরনো বাড়িতে লাউটা আনতে গিয়েছিল, সেই জন্য দেখানো হয়নি। তবে লাউ এনেছিলাম। আর সেদিন ছিল বিকেলবেলা একটা বিয়েবাড়ির নেমন্ত্রণ, তো সেইখানে গিয়েছিলাম আমি আর ছেলে, আর শাশুড়ি শ্বশুর যায়নি বিয়েতে। তো আমার তেমন একটা ইচ্ছে ছিল না ভিডিও করার, আমার ছেলে আমার থেকে ফোনটা নিয়ে ক্যামেরা করছে, আর এইখানে সবাই আমার সঙ্গে দাঁড়িয়ে গল্প করছিল। তো আমি আর যাইনি, ক্যামেরা কিন্তু আমার ছেলেই করে বেড়াচ্ছিল। ওখানে নতুন বউ রয়েছে। আর এদিকে কিন্তু সব কন্যা যাত্রীরা এসে যাবে এর ভেতরে। তো কেমন হয়েছে সাজানোটা, ডেকোরেশনটা, আর বউকে কেমন লাগছে সবাই কমেন্টে জানিও। আর বন্ধুরা, আমার যারা পুরনো বন্ধু আছে তাদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা নতুন বন্ধুরা এসছো, প্লিজ আমার চ্যানেলটা ভিজিট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল ক্লিক করে দিও, তাহলে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে আর তোমরা আমার ভিডিও দেখতে পারবে। তো দেখো, বলতে বলতেই কন্যাযাত্রীরা ঢুকে গেল। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট আরও একটি ব্লগের সঙ্গে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর আর আমার কোথায় কি ভুল হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি এডিট করতে পারি না, এডিট আমার দ্বারা ঠিক মতো হয় না, আর সময়ও পাই না, আর অনেক দিনের ভিডিও করে রাখি, মনেও থাকে না। তো যাই হোক, সবাই ভালো থাকো, টাটা। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা আমার ছেলে করেছে, কেমন ভিডিওটা করা হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আমি মনে করি যে আমার ছেলে খুব সুন্দর ভিডিও করেছে। এইখানে দেখো আমি বসে রয়েছি, আর আমরা কিন্তু খাইনি, সবার খাওয়া হয়ে গেছে। আমরা খুব পরে খেয়েছি, মানে অত তাড়া ছিল না খাওয়ার, যেহেতু বাড়ির কাছে সেহেতু অত তাড়াতাড়ি খেয়ে মানে কী করবো, বাড়ি চলে আসতে হবে, তার জন্য লেটেই খেয়েছিলাম। আর এখানে দেখো পুচকুকে আমার ছেলে ছবি তুলেছে, ভিডিও করেছে, আর খুব আনন্দ লাগছে ওর, আর ক্যামেরার দিকে তাকিয়েছিল। তো আর কি বলবো, আমি তখনই ভয়েস ওভারটা শেষ করে দিচ্ছিলাম, তবে এখন শেষ করে দিলাম। টাটা।